সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই প্রজেক্ট লতি উঠাইতে। তো আমি আজকে লতি উঠাইছি অল্প একটু জায়গা, যেমন এই যে জায়গাটা থেকে উঠাইতেছি, এটা হইতেছে এখানে প্রায় 900 চারার মতো। তো আমি কি পরিমাণ লতি পাইছি আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই লতিগুলো আমি আজকে উঠাইছি, এই সামনে যে লতিগুলো দেখতেছেন, এই লতিগুলো আমি উঠাইছি আজকে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি এখানে আজকে তিনটা কাজ করতেছি এই জমিটিতে। তো এই জমিতে আমি মোটামুটি কয়েকবার লতি হারভেস্ট করছি। জমির বয়স প্রায় 2 মাসের উপরে। তো আমি এই লতিগুলো উঠাইছি, এই যে সারিতে রাখছি। আর এখানে আজকে আমি মূলত তিনটা কাজ করতেছি, যে এখানে লতি উঠাইতেছি এক, আর দ্বিতীয়ত হইতেছে চারা। এই চারাগুলো আপনাদের একটু দেখাই। এই চারাগুলো উঠাইতেছি আর এই জমিটা পরিষ্কার করতেছি। আর এখানে মনে করো তো মূলত আপনাদের বোঝাইতেছি যে এখানে আমার জমির বয়স 2 মাস। তো এই 2 মাসের ভিতরে আমাদের যে জমির গাছগুলা, এখানে কিন্তু মাটি দিতে হবে। আমি এখান থেকে লতি উঠাইছি, ওই যে মাথায় যে লতিগুলা দেখলেন, এই লতিগুলাই আমি উঠাইছি। আর এখানে কিন্তু এই যে আমাদের যে গাছের কাঠগুলা মোটামুটি প্রায় 1-1.5 ইঞ্চি কাঠ হয়ে গেছে। এগুলা এই যে প্রতিটা গাছের লতি কিন্তু আছে এখনও। এটা কিন্তু 3-4 দিন পর আমি আবার হারভেস্ট করতে পারবো। তো এই গাছের গোড়ায় কিন্তু আমি এখন মাটি দিব। আর এই যে পাশাপাশি যে চারাগুলা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনাদের মাঝে যে চারাগুলো আমরা দিয়ে থাকি সবসময়, এই যে চারাগুলো আমাদের দিয়ে থাকি একবার সুস্থ চারা। এই চারা যদি আমরা রোপণ করেন, আমরা 1 মাসের ভিতরে আমরা লতি হারভেস্ট করতে পারি। আমরা তো সবসময় বলে থাকি 45 দিন, 45 দিন লাগে না, এর আগে চলে আসে। তো এখানে কিন্তু আমরা এগুলো পরিষ্কার করতেছি, দাদা করতেছে, দাদা সকালবেলা আসছে, ভোরে আমি আসছি এক লগে। তো দুইজনে আজকে এখানে লতি উঠাইতেছি প্লাস চারা উঠাইতেছি। আর এই লতি চারা উঠানোর পরে আমরা এখানে কি করব, গাছের গোড়াতে মাটি দিয়ে দিব। আর কিরকম ফলন আসছে আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করি। তো এই সামনের জমিটা যে দেখতেছেন, এই জমিটা কিন্তু পরে রোপণ করা। এই জমি থেকে এই জমি 1 মাস পর রোপণ করা। তো আমি কিন্তু আমার এখানে 2.5 বিঘার যে প্রজেক্টটা, টোটাল আমি প্রায় 4 বিঘা জমির মতো চাষ করি। তো এখানে 2.5 বিঘার যে প্রজেক্ট, এই 2.5 বিঘার প্রজেক্টের ভিতরে আমি সবসময় আপ ডাউন করে কাজ করি। আর এই যে এই জমিটা দেখতেছেন, এটা কিন্তু এখন 1 মাস হয় নাই। আর এই যে পাশের জমিটা দেখতেছেন, এটা আমি গতকাল রোপণ করছি, ঠিক আছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমার লতিরাজ বারি ওয়ানের যে লতিগুলা সবসময় আমরা বলে থাকি, একটু দেখানোর চেষ্টা করি।
এই যে লতিগুলো আপনারা একটু খেয়াল করেন, এই যে বারি ওয়ানের লতি কি পরিমাণ প্রোডাকশন আসে, এই যে প্রতিটা গাছেই এই যে লতিগুলা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমি, একটু ভালো করে খেয়াল করে দেখেন। এই যে লতিগুলো আমি আজকে হারভেস্ট করতেছি, যে আপনাদের যে আমার বাতরের ভিতরে যে লতিগুলো দেখাইলাম, ওই লতিগুলো আমি কিন্তু উঠাইছি, কিন্তু এই একটা লাইন এখন উঠাই বাকি আছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি একটা লাইনে যে কি পরিমাণ লতি আসে এই লতিরাজ বারি ওয়ানের। এই যে এইভাবে লতিগুলো আসে, আমরা কিন্তু সারিতে টাইনে টাইনে দেখানোর সময় নাই, কারণ পুরোটা জমি জমি দেখাইতে পারতাম। তো আমি একটু সামনে আগাই দেখাই। এই যে প্রতিটা গাছে একই সিস্টেম, এই যে এইভাবে লতি আসতেছে। গাছের বয়স আনুমানিক 2 মাস। এখান থেকে আমি কয়েকবার লতি হারভেস্ট করছি। তাই আপনারা যদি চাষ করেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে চাষ করবেন, অরিজিনাল জাত চিনবেন, জাত চিনে রোপণ করবেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না। আর যদি জাত না চিনেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। কারণ এই যেরকম একটা জাত, একটা ভালো একটা জাত, এই কপালে একটা ফোঁটা, যে ফোঁটাটা আপনাদের দেখাইলাম, আমি কিন্তু এই জমিটা পরিষ্কার করব। এই সামনে দেখতে খালি লতি, এই লতিগুলো উঠাইবো এখন। তা আমাদের লতি কিন্তু লাইনে সারিতে দেখা যায় কম, কারণ কি জন্য আমাদের প্রতিটা লতি, এই যে লতিগুলা ডিগের উপর থেকে আসে। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই দেখেন, এই যে গাছটা থেকে এই যে দুইটা লতি, হ্যাঁ, আবার এই যে ভিতর থেকে ডিগার ভিতর থেকে আরেকটা আসতেছে, আবার আর ভিতরে আরেকটা আছে। তো এইভাবেই কিন্তু আমাদের এই লতিরাজ বারি ওয়ানের যে লতিগুলো আসে, তে আপনাদের একটু আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন একটা গাছ, এই যে পাশাপাশি দুইটা গাছ, কয়টা লতি, এই যে লতিগুলা, এই লতিগুলা আজকে আমি উঠাইব। মানে মোটামুটি পুরাটা ক্ষেত উঠানি হয়ে গেছে, তো আমি আর দুইটা লাইন উঠাবো। এই যে ডিগা থেকে এইভাবে লতিগুলো আসে, এই যে উপর দিকে ধানের সিজার মতো, এই যে প্রতিটা গাছে যেভাবে লতিগুলো আসতেছে, এই যে। তো আপনাদের গাছ যদি সুস্থ থাকে, সবল থাকে, তাহলে মনে করেন যে 1 বিঘা জমি থেকে আপনারা 6 থেকে 7 মণ লতি আপনারা হারভেস্ট করতে পারবেন প্রতি 5 দিন 6 দিন পর পর। তো এইভাবে লতিগুলো আসে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমার জমিতে এই যে কিছু চারা দেখা যাইতেছে, এই চারাগুলো কিন্তু আজকে উঠাইতেছে আমি। এই যে চারাগুলা, এই চারাগুলো উঠাইতেছি এই জন্যই, কারণ আমার এই জমিতে অনেকটাই চারা আছে, কারণ এখানে 900 চারা আমার রোপণ করা, প্রায় আমি এখান থেকে হাজারখানি চারা উঠাইতে পারবো। তো এই চারাটা আমার যে ওই যে সামনে একটা প্রজেক্ট আছে, নীল বিল্ডিংটা দেখা যাইতেছে, ওইখানে কিন্তু নতুন করে আমি আবার রোপণ করতেছি, কারণ ওটা পুরান প্রজেক্ট। পুরান প্রজেক্টটা আমি ওই গাছগুলো উঠায় ফালাই দিছি, ফালাই দেওয়ার পরে আমি নতুন করে আবার রোপণ করতে, কারণ ওটা বয়স হয়ে গেছে প্রায় 1 বছরের উপরে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে কী পরিমাণ লতি আসছে। এই লতিরাজ বারি ওয়ানের যে লতিগুলা, এত সুন্দর লতি, এত সুন্দর লতি। এই দেখ কি অবস্থা, এই যে লতিগুলা একেবারে চকচকা লতি। এই যে লতিগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে ডিগা থেকে উপর দিকে এদিকে লতি আসে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অবশ্যই জাত চিনে রোপণ করবেন। আর আমাদের এই জাতটা হচ্ছে 12 মাসে একটা জাত, আপনারা যে কোনো সময় চাষ করতে পারবেন। এই যে লাইনে দেখতেছেন, এই শাড়িতে আমি এটা পুরাটা আজকে লতি উঠাইছি। এই যে এগুলা, এই লতিগুলো উঠাইছি আমার এই জমি থেকেই। আর এই দাদাই মোটামুটি এখান থেকে পরিষ্কার করতেছে, আর এই যে চারা উঠাইতেছে। চারা উঠানোর পরে পরিষ্কার করার পরে আমরা গোড়াতে মাটি দিয়ে দেবো। যদি আমরা গোড়াতে মাটি দিয়ে দিই তাহলে আমাদের ফলনটা দ্বিগুণ আসবে, কারণ গোড়াতে মাটি দিলে নতুন শিকড় আসবে, তখন এই ফলনটা আসবে দ্বিগুণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা সবসময় কৃষি কাজের লগে জড়িত থাকি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।